এটা জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। আমার আল্লাহ বলেন, হে নবী, রূহ কি জিনিস আপনি জানেন কি? রূহটা কি আপনি জানেন কি? আল্লাহ নিজে উত্তর দিয়ে বলতেছেন, কুলির রূহু মিন আমরি রাব্বি। রূহটা হলো রবের হুকুম। বলুন সুবহানাল্লাহ। রূহটা কি? রূহ হলো রবের হুকুম। দেহ যদি আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে তৈরি হয়, ওই ধরনের খাদ্য দিয়ে দেহকে সুস্থ রাখা হয়, কিন্তু রূহটা হলো রবের হুকুম। তাহলে রূহ কি দিয়ে সুস্থ থাকবে? ভাই আমার, রূহকে যদি কেউ সুস্থ রাখতে চায়, তাহলে যেই জিনিস দিয়ে তৈরি সেই জিনিসই হলো রুহের খাবার। রুহু যেহেতু হলো আল্লাহর হুকুম, কিন্তু রুহুর খাবারটা হলো আল্লাহর হুকুম পালন করেই রুহুকে সুস্থ রাখতে হবে। আল্লাহর হুকুম পালনই হলো রুহের খাবার। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সঙ্গে বলছি, সময় নাই। রুহ খাবারটা হলো দুই ধরনের। এক ধরনের খাবার হলো প্রতিনিয়ত রুহকে একটু সুস্থ রাখার জন্য বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হালাল রুজি খাবে, জিকির আজকার করবে, শ্বাস প্রশ্বাসে মানুষের উপকার করবে, অন্যায় করবে না, সব সময় আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে জীবন পরিচালনা এত করে রুহ দৈনন্দিন প্রতিনিয়ত সুস্থ থাকবে। কিন্তু দ্বিতীয় নম্বর খাবার হলো রুহের আরেকটা খাবার আছে, বাৎসরিক সিজনারি খাবার। সেটি হলো বছরে এক মাস রমজান মাস, লাইলাতুল কদর, ঈদুল ফিতর, ঈদুল আযহা, শবে বরাত, 9 জিলহজ থেকে শুরু করে এমন বিশেষ বিশেষ কিছু দিন এবং রাত রয়েছে। ওই দিনগুলো, রাত্রিগুলো, ওই মাসগুলোতে যদি বান্দা নেকি কামাই করে, তাহলে রুহুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, রুহু শক্তিশালী হবে, অন্যায়ের কাছে মাথা নত করবে না, মিথ্যার প্রশ্রয় নেবে না, মুনাফিকি স্বভাব দূর হয়ে যাবে দুনিয়ার স্বার্থে। তুমি দেখো তো, তুমি মুনাফিকি করে কি করছো? ফেরাউন, নমরুদ, হামান থেকে, কারুন থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত যত মানুষ এগুলো করেছে, সব মানুষগুলোর দেহগুলো কবরস্থানে যায় দেখেন। বাচ্চা হারুনুর রশিদের 17 বছরের একটা বাচ্চা, বাচ্চা হারুনুর রশিদকে গিয়ে বললেন, আব্বা জান, আপনার এই সিংহাসন আমার কাছে তুচ্ছ, ছিঁড়া কাপড় পরে ঘোরাফেরা করে, হালকা খায়, বাচ্চার পছন্দ হয় না। বাচ্চা বলল, তুমি আমার সম্মান নষ্ট করতেছ, না হলে তুমি রাজপ্রাসাদ ছেড়ে চলে যাও। বাচ্চাটি সব ছেড়ে একটা কোরআন শরীফ নিয়ে বসরার উদ্দেশ্যে রওনা হলো। সংক্ষেপ বলছি, বসরাতে গিয়ে যখন কয়েকদিন পরে জ্বর হলো, বাচ্চাটি যখন মারা গেল, আমের নামে একজন ব্যক্তি বাচ্চাটি দাফন কাফন করে একটা আংটি এবং কোরআন শরীফ ওসিয়ত অনুযায়ী বাচ্চা হারুনুর রশিদের দরবারে পাঠিয়ে দেওয়া হলো। বাচ্চা হারুনুর রশিদ যখন এই কোরআন শরীফ আংটিটা দেখে চিনতে পারলেন যে এই সন্তানটা হলো আমার সন্তান। ছুটে বসরাতে গিয়ে কবরের পাশে দাঁড়িয়ে সন্তানকে বলল, ওগো সন্তান, তুমি তো দুনিয়ার জীবনে সফল কাম হলে, আখিরাতেও আল্লাহ তোমাকে সফল কাম করবে। আমি বাদশাহী নিয়ে দুনিয়া রাজত্ব করছি, আখিরাতে রাজত্ব আমার নসিবে হবে না। এজন্য বলা হচ্ছে, এই রূহ যদি সবল শক্তিশালী থাকে তাহলে দিন কায়েমের জন্য বুকের তাজা রক্ত দেয়, কোনদিন অন্যায়ের কাছে মাথা নত করে না, মিথ্যা বলে না, হক কথা বলতে দ্বিধাবোধ করে না। এই মানুষটা নামাজ পড়ে, মৌলভী আলেমদেরকে ভালো লাগে, মসজিদ ভালো লাগে, মাদ্রাসা ভালো লাগে, এবং দিনের কথাবার্তাগুলো তার দিলের মধ্যে মধুর মতো মিষ্টি লাগে। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো যে কয়টা বাজে? এখন ঈদের মাঠ আমরা যেন একটি মাস যেভাবে জীবন পরিচালনা করলাম, আমার দাওয়াত আগামী ঈদুল ফিতরের ময়দানে কার ভাগ্যে হবে না হবে, নসিবে আছে কিনা বলাই যায় না, তাই নয় কি? এই জন্য আমরা সকলেই খাস করে দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই রমজানের মতো করেই আবার সামনে 11টা মাস জীবন পরিচালনার সুযোগ করে দেন। আরেকটা কথা হলো যে সদাকাতুল ফিতর, আপনারা আমাদের এলাকাতে একটা রেওয়াজ আছে যে গ্রামের সদকাতুল ফিতরের টাকাগুলো উত্তোলন করে এক জায়গা করে, আপনাদের গ্রামে একটা মাদ্রাসা আছে, অনেক গরিব ছাত্র আছে, এই মাদ্রাসার জন্য একটা অংশ রেখে আপনারা গরিব মিসকিনকে বিতরণ করবেন, এটা আমার অনুরোধ। আর এই বাচ্চাগুলোর জন্য এই যারা করলো, এই যুব সমাজকে আরো উৎসাহ দিবেন। আমি বাচ্চাগুলোকে দাওয়াত দিচ্ছি, তোমরা আমাদের কলিজাটা ঠান্ডা করে দিয়েছ, ঈদগাহের মাঠ সাজিয়ে গুজিয়ে অত্যন্ত সুন্দর করে দিয়েছ, তাপমাত্রার থেকে আমাদেরকে মুক্তি দিয়েছ। আল্লাহ তাআলা কিয়ামতের দিন, যেই দিন হাসরের মাঠে কোনো ছায়া থাকবে না আল্লাহর রহমতের ছায়া ছাড়া, সেই দিন যেন আল্লাহ তাআলা এই যুবক সমাজকে যেন রহমতের ছায়ায়, আল্লাহর আরশের ছায়ায় যেন আশ্রয় দেয়। বাবা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং যে পথে আসো এই পথে থাকবে। সমাজ থেকে অন্যায় অশ্লীল যে সমস্ত কাজ করলে গুনাহ হয়, এই কাজগুলো আস্তে আস্তে সমাজ থেকে দূরীভূত করতে হবে। কাজা সোজা করুন।
এই টাঙ্গা উঠে বাড়া দিব।